আসসালামু আলাইকুম সবাই রে, শুক্রবার ক্রিকেট ব্লগে সবাই স্বাগতম। আসলে ক্রিকেট ব্লগ চাইছিলাম আর করতাম না আজকে, এখানে ইদানিং তো ফর্ম খুব ভালো না, কিন্তু আপনারা যে যারা সাপোর্ট দিরা অনেকে আছে এখন ক্রিকেট ব্লগটাও ভালো ফাইন। তখন চিন্তা করছি মাঝে মাঝে যেহেতু সপ্তাহে একদিন আইতে আর একটা ছোটো মোটো ভিডিও করিলে, আজকেও আইসি শুক্রবারে খেলাত। আগামী দুই শুক্রবারে আলহামদুলিল্লাহ দুইটা দুইটা চারটা ম্যাচ জিতছি। আজকেও দুইটা ম্যাচ আছে দুইটা টিমের লগে, একটা টিম পুরান আগর শুক্রবারে খেলাইছিলাম খাইটুল্লার টিম, আর একটা টিম আছে সম্ভবত রায়নগরের টিম, দুইটা টিমের লগে খেলা আছে। অলরেডি ম্যাচ শুরু হয়ে গেছে। আপডেট আজকে অ্যাকশন ক্যামেরা আনছি না, ব্যাটিং করে আপনার ভিডিও দেখতা আগরটা দেখছিলাম, অনেকেই কইছেন যে বাক্কা ভালো হয়েছে।
পুরা কুদলে দশ টাকা। আরে একবারে সুন্দর করি যাও, তোমার লাগে আরো দুই টাকা বাড়ছে, বারো টাকা।
ম্যাচ শুরু হয়ে গেছে, আমরা তিন ওভার রানিং চলে, দুই ওভার উনত্রিশ রান।
সাবাস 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 সাবাস।
সাবাস সাবাস, ছয় ছয় এগারো ওভার একশো নয় রান বালা আছে, কিন্তু উইকেট সমস্যা পড়ে গেছে, আট আট উইকেট পড়ে গেছে আমরা। এখন আরও বাদে দুই ওভার আছে, ও ওভার বাদে বোল্ড। ব্যাটিং ব্যর্থতার কারণে বালা পিচ আজকে আছে, আজকে পিচর দোষ দিতাম না, আগর ম্যাচে দিছিলাম পিচর দোষ, আজকে পিচর দোষ নাই। আজকে মাত্র আমরা চোদ্দ ওভার একশো দশ রান টার্গেট দিছি। ই পিচও যে পিচ যে বালা মিনিমাম একশো ষাট সত্তর রান হইতো। আবার দেখা যাক, আমরা তো আগর দুই শুক্রবার বলার হলে বালা বোলিং করছে দেখি আটকাইতে পারিনি। তার টিম বালা আছে আজকে, আগর শুক্রবারে তারা আটছিল, আজকে তার টিম বালা করছে দেখিলেই ধরতে আটকাইতে পারিনি। সেকেন্ড ইনিংস চলের, আমরা অবস্থা খুব খারাপ। তার ছয় ওভার অলরেডি বাষট্টি রান আর একশো দশ রান টার্গেট, আর বা রানও বেশি লাগে না, মাত্র তো আমার দুই উইকেট মনে পড়ছে। কিতারে ফুয়াইন তোমরা তো ম্যাচ আড়াই লিলে বহুত দিন বাদে দি কিতাবে ও দেলোয়ার লাগে আরছি, দেলোয়ারে দায়িত্ব লইছে না, ম্যাচ হারিয়া সবাই হতাশ মুখে দিয়ে এখন মাত বাড়ান না, বাক্কা দিন বাদে আরছেন তো, তাহলে খুব কষ্ট খুব একটু বেশি লাগে। সেকেন্ড ম্যাচ যে শুরু হয়ে যায় এখন, আবার আমরা টস জিতে ব্যাটিং গো এখন হইলে না সরি টস হারিয়ে আমরা ব্যাটিং হইলে এগেন্স্ট টিম তারা, আর এখন একটু বাদে আমরা ব্যাটিংও নামবো। বহুত দিন বাদে ম্যাচ হারলাম।
ছয় ছয়, সুন্দর শট।
আপডেট দিলে হইলো দশ ওভার রানিং একশো তিন রান, রান রেট এখন ভালো আছে, আমি আউট হয়ে গেছি।
মার, শাবাশ, খোয়ার লাগে আমার কথা দেখে রাখি ইচ্ছে। লাস্ট বল ছয় মার, যা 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 যা। একশো আটাত্তর টার্গেট আমাদের হুসেন মিয়া ফিফটি মারছে, হয়েছে না ফাউতুল আমার, হ্যাঁ মারতে যাও। এখন পিচ ভালো হয়ে গেছে, টনটন হয়ে গেছে, রোহিত খাইয়া। তুমি ওইলা বেখামা, আমি আর রান করতে পারো না, তোমার ভিডিও তো তুললে কিতা করতাম। যেদিন ফিফটি মার বাইদিন তুমি আমার ভিডিওতে আইবা। তাই দেখাইবার লাগি এখন ভিডিও অন করছি। খেলার মধ্যে ব্যাটসম্যানের সম্পদ গিয়া বলটা পড়ে গেছে, তার লাগি ব্যাটসম্যান ইনজুরি। একমাত্র খালি সব পয়েন্ট খালি বুঝবো এই কষ্টটা, এছাড়া আর কেউ বুঝতো না। ও তো ইনজুরি ওই এই কষ্টটা অনলি যারা ক্রিকেট খেলে খালি তারাও খালি কইতে পারবো। গাও ম্যাচ অলরেডি আমরা রাত তো ইচ্ছে দুই ওভারে প্রায় কত ষাট রান লাগে। সাবাস সাবাস বোলিং। আলহামদুলিল্লাহ সেকেন্ড ম্যাচও জিতিলেইছি আমরা, প্রায় কত চল্লিশ রানে জিতছি। তারা আজকে দুইটা ম্যাচ খেলাইছি, দুইটা মাঝে একটা সকালের ম্যাচ প্রথমটা হারিয়ে গেছি আর সেকেন্ড ম্যাচ জিতছি। আর কার ক্রিকেট ব্লগ ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবা, আর কেউ যদি খেলতে চাই না অবশ্যই আমার করবা, নিলে আমার মেসেজ দিবা, ইনশাল্লাহ আপনার তার লগে খেলা হয়ে যাব। তাইলে আর নেক্সট ফ্রাইডে ক্রিকেট ব্লগ আপনার তার লগে সবাই দেখা হওয়ার। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।